প্রিয় দর্শক, এক আপুরা কি করেছে, খাবার অর্ডার দিয়ে ছবি তুলতে ব্যস্ত। আমি এই ফাঁকে তাদের খাবারের পুরো আইটেমগুলো।
রাজবাড়ী জেলার পাংশা উপজেলার Barek More রয়েছে একটি দারুণ আকর্ষণীয় রেস্টুরেন্ট আয়েশ। হ্যাঁ প্রিয় দর্শক, আমি আয়েশ রেস্টুরেন্টের কথা বলছি। নামের মতোই এখানে আছে আরামদায়ক ও নিরিবিলি একটি পরিবেশ, যেখানে পরিবার কিংবা বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট। শুধু তাই নয়, ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য এখানে রয়েছে নানা রকম খেলনা আর ফান কর্নার, যা তাদের মন ভরিয়ে দেয় আনন্দে। খাবারের কথা বলতে গেলে মজাদার স্বাদের সব আইটেম আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ সত্যিই মন কেড়ে নেয়। আপনি যদি পাংশা এলাকায় থেকে থাকেন বা আশপাশে কোথাও যান, তাহলে একবার আয়েশ রেস্টুরেন্টে অবশ্যই ঘুরে আসতে পারেন। নিরিবিলি জায়গা, ভালো খাবার আর বাচ্চাদের জন্য রয়েছে বিনোদন, সব মিলিয়ে এক সুন্দর সময় কাটানোর আদর্শ স্থান।
প্রিয় দর্শক শ্রোতা, এখানে ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য রয়েছে অনেক খেলনা। আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবেন। আর ছোট্ট ছোট্ট সোনামণিরা আসলে খুবই ভালো লাগবে তাদের, কেননা অনেক খেলনা রয়েছে, যে খেলনাগুলো দেখে সবাই আবার আসতে চাইবে। আমার ছেলে এসেছে, ও বোঝার চেষ্টা করছে কোনটা কেমন। আমার কাছে দাও। হ্যাঁ, ও আমার কাছে জ্যাকেটটা দিয়ে দেখি ও কি করে। হ্যাঁ খেলো, যা বাবা খেলো। প্রিয় দর্শক, এক আপুরা কি করেছে, খাবার অর্ডার দিয়ে ছবি তুলতে ব্যস্ত। আমি এই ফাঁকে তাদের খাবারের পুরো আইটেমগুলো ছবি তুলতে মিস করলাম না। মোটামুটি ফ্যামিলিকে নিয়ে অবসর সময় উপভোগ করার মতো একটি জায়গা এই রেস্টুরেন্টটি। আমার অসম্ভব ভালো লেগেছে যে পাংশার মধ্যে এমন একটি রেস্টুরেন্ট রয়েছে, আমি কখনো ভাবিনি। এখন স্বচক্ষে দেখি সবকিছু, খুবই ভালো লাগছে। এই যে দেখুন, হয়তোবা সন্ধ্যা হলে রাতে অনেক আলোয় আলোকিত হবে এই জায়গাটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গেট। প্রিয় দর্শক, আপনারা আসবেন, দেখবেন, ঘুরে যাবেন। আমাদের রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মধ্যে অবস্থিত ঠিক বারেকডোমের মোড়ে এরকম একটি রেস্টুরেন্ট। আমি আপনাদের সমস্ত ভিডিও ফুটেজটি দেখানোর চেষ্টা করলাম। আশা নয় বিশ্বাস রাখি ভালো লাগবে। তো চলুন এরপরে কি অপেক্ষা করছে একটু দেখে আসি। ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য এখানে রয়েছে হাতি, ঘোড়া, বসার বেঞ্চ, আরো কত কি। এই যে দেখুন সুন্দর একটি মোটরসাইকেল রয়েছে। আমি আর আমার ছেলে তো ছবি তুলতে ব্যস্ত, বেশ ভালো লেগেছে। আমার ছেলে আস্তে আস্তে ঘোড়ার কাছে গেল। ওই যে দেখতে পাচ্ছেন, মোটামুটি একটি ভালো সময় উপভোগ করা যায়। আপনারা এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এটা পাংশা বাজারে চলে গেল। ওই যে একটি গেট দেখতে পাচ্ছেন, ঠিক ওটা বারেকডোমের মোড়। আর আপনি যদি এইদিকে আসেন, এই সাইডটা চলে গেল কলেজ মোড়ে। এখানে বিভিন্ন ফাস্টফুডের প্রাইস এবং কিছু স্যাম্পল দেওয়া আছে, আপনারা এখান থেকে অনুমান করে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। বিভিন্ন শরবত বলুন আর ফাস্টফুড বলুন, মূল্য তালিকা।
প্রিয় বন্ধুরা, দেখলেন আয়েশ রেস্টুরেন্টের সমস্ত ভিডিও ফুটেজ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই আয়েশ রেস্টুরেন্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে উল্লেখ করুন। আমি অন্য কোনো ভিডিওতে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ।